এর মধ্যে শাকসবজি খাইতে পারি নাই বেশি, এই জন্য কলমি শাক আনতে বলছি। ক্ষেত কলমি আমার পছন্দের মতন, একাল মনের মতন শাকগুন আনছে, এত এত ভালো লাগছে যা বলার বাহিরে। আর এদিকে আনছে ফুইট, ফুইটটাও এত ভালো পড়ছে, অর্ধেক খাইছি আর আগে একদম খাইতাম না, পছন্দ করতাম না, এখন স্বাদ বুঝে গেছি। এই জন্য যারা যদি না খায় খাওয়ান শিখানো উচিত না, খাইলে আর অন্য মানুষে বাগে পাইবে না। কয় কম খাই কিন্তু একচোটে দুইটা খাইতে পারি। তাই যাই হোক, আজকে কথা হয়েছে যে আসলে মানুষে যে কয়, ওই যে অনেক আপু দেহি যে ফেসবুকে আইয়া কান্দে বা দুঃখের কথা শেয়ার করে, তো আসলে এখন বুঝলাম যে বর্তমানে প্ল্যাটফর্মটা আসলেই সত্যি, যদি কোনো না কোনো মনের দুঃখ প্রকাশ করে, কারণ যে আছে আমার মানে ওই যে এখানে মনের কথা বলবেন, হয়তো দেখা যায় কেউ না কেউ দুইটা ভালো কমেন্ট করে মনের একটা তৃপ্তি শান্তি পাওয়া যায়, দূর থেকে হোক। কিন্তু কাছের মানুষ বলেন, আশেপাশে যে গুণ আছে বা আপনজন, এগুন কিন্তু আপনার কথা শুনবেও না, বুঝবেও না, আরও পারলে আপনারে আপনার হিংসা করবে, হিংসা। আর হচ্ছে এই জন্যই মানুষ তার চেয়ে কাছের মা থেকে দূরে বসে সুন্দর। তাই নাম জানা নাই, ঠিকানা জানা নাই, অজানা মানুষ কোথা থেকে, কোন দেশ, কোন প্রান্ত থেকে সুন্দর সান্ত্বনামূলক কমেন্ট দেয়, কত ভালো লাগে।
তো চলে আসলাম পাকঘরে, আবার দুপুরের রান্না বান্নার সিজন চলে আসছে। তো শাকটা ভাজি করলাম, পছন্দের শাক বলে কথা, আরও চিংড়ি মাছ। এই শাকটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আর দেখতে অসাধারণ না কালারটা, কি বলেন আপনারা? তো মানে যেমন দেখতে অনেক স্বাদ হইবে খাইতে। আর বিশেষ করে অনেক দিন পর তো দুপুরে শাক ভাজি দিয়ে ভাত, তো মানে অনেক ভালো লাগে। অনেক রমজানে শুধু তো একদম সবজি খাওয়াই হয় নাই, তাও মাঝে মাঝেই খাইছি আর কি, অল্প অল্প। যেহেতু একবেলা ভাত খাইছি, তো এদিকে শাকের সাথে তো কিছু না কিছু লাগবে, তো সাগরের অল্প মাছ আনলে দুই পদেরই মাছ মিক্স করে আমি এভাবেই রান্না করি। মাছগুলোর সাথে পেঁয়াজ রসুন কাটা দিই, বাটা দিই না। হলুদ মরিচ সব দিলাম, চুলাটাও ধরাইয়ে নিলাম, সরিষার তৈল দিয়ে দিলাম। শাক তো এই চুলায় হইতে আছে, মাঝে মাঝে একটু লাড়া দিয়ে দেব, পানি তো দেওয়া যাবে না, শাক দিয়ে যা পানি বের হয় ওইটাই। তো এই রকমের করে ভাজলে আসলেই স্বাদ। আর আজকের শাকটা বলি না, পছন্দ হইলে ভালো লাগলে সেইটার প্রতি কিন্তু বেশি আকৃষ্ট থাকে মানে, তো ভালোই হয়েছে। তো আমি এভাবে মাখাইয়া নিই ভালো করে, মরিচ মশলা জানি সব মাছের ভিতরে মেখে তারপরে তৈলের উপরে দিয়ে দিলাম। এই রকমের মানে মাছটা আলাদা ভাজি না, এই রকমের এক পিঠ ভাজা হইলে অপর পিঠ তুলে উপর দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিই। আমাদের কাছে এই রকমেরই ভালো লাগে। আর যদি মেহমান আসে তখনকার কথা আলাদা, তখন বাটা মরিচ পেঁয়াজ মানে এইগুলা দিই। তো সবাই ভালো থাকবেন, আবারও সুন্দর ভিডিও নিয়ে আসবো।